নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে যারা অপরাধ করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। আজ নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin সহ অন্যান্য নির্বাচন কমিশনারদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি একথা বলেন। বদিউল আলম মজুমদার বলেন, বিগত নির্বাচনের ক্ষেত্রে অনেকগুলো অপরাধ হয়েছে। এ সময় নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচন ব্যবস্থার উপর আস্থার ঘাটতি আছে, সেটি ফিরিয়ে আনতে তারা কাজ করছেন।
যারা অপরাধ করেছে, যাদের অপরাধ প্রমাণিত হবে তাদের অবশ্যই বিচারের আওতায় আসতে হবে। ওনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর এবং আমরা আমাদের অবস্থান থেকে তারা যাতে তাদের কাজটা সুচারুরূপে সম্পন্ন করতে পারে, তারা সফল হন, সে ব্যাপারে আমরা কতগুলো সংস্কার প্রস্তাব দেব।
আমরা নির্বাচন কিভাবে হওয়া উচিত, নির্বাচন ভালো করার জন্য কি করা দরকার, সেগুলো নিয়ে আলোচনা করি। আমাদের উদ্দেশ্য ছিল একটা ভালো সুষ্ঠু নির্বাচন যখনই হোক না কেন কিভাবে করা সম্ভব।